নিউ ইয়র্ক সিটিতে যা ঘটল তাকে একটা রাজনৈতিক ভূমিকম্প বললে মোটেও ভুল হবে না। সত্যি বলতে এটা এমন এক গল্প যার রূপ কথাকেও হার মানায়। আসুন, এই গল্পের গভীরে ঢোকা যাক। তো দিনটা ছিল দু হাজার পঁচিশ সালের পাঁচই নভেম্বর। আমেরিকার সবচেয়ে বড় শহর মানে নিউ ইয়র্ক তাদের নতুন মেয়রকে বেছে নিচ্ছিল। আপাতদৃষ্টিতে সাধারণ একটা নির্বাচন মনে হলেও এই নির্বাচনটা কিন্তু ইতিহাসের পাতায় লেখা হওয়ার মতনই একটা অসাধারণ ঘটনা ছিল। আর ফলাফল ঘোষণা হওয়ার সাথে সাথেই সোজা হোয়াইট হাউস থেকে এলো এক তীব্র প্রতিক্রিয়া। খোদ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুধু একটাই কথা বুঝিয়ে দিচ্ছিল যে এই জয়টা ঠিক কতটা বড়সড় আলোড়ন তৈরি করেছে। এখন আসল প্রশ্নটা হল, কিভাবে কিভাবে মাত্র চৌত্রিশ বছর বয়সী একজন ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট, যিনি কিনা একজন অভিবাসী এবং মুসলিম, আমেরিকার সবচেয়ে বড় শহরের মেয়র নির্বাচনে জিতে গেলেন? চলুন, এই অবিশ্বাস্য জয়ের পেছনের গল্পটাই আজ খুঁজে বের করা যাক। তাহলে এই যে রাজনৈতিক ঝড়, এর ঠিক কেন্দ্রবিন্দুতে যিনি আছেন তাকে দিয়েই শুরু করা যাক। কে এই জহরান মামদানি? দেখুন, তার পরিচয়টা কিন্তু বেশ চমকপ্রদ। বয়স মাত্র চৌত্রিশ, জন্ম উগান্ডায়, বাবা মা ভারতীয়। মাত্র সাত বছর বয়সে চলে আসেন নিউ ইয়র্কে। আর তার পারিবারিক পরিচয়ও কিন্তু সাধারণ নয়। মা হলেন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার আর বাবা কলম্বিয়া ইউনিভার্সিটির অধ্যাপক মাহমুদ মামদানি। আর এই জয়ের ফলে তিনি শুধু শহরের প্রথম মুসলিম আর দক্ষিণ এশীয় মেয়রই নন, এক শতাব্দীর মধ্যে নিউ ইয়র্কের সবচেয়ে কম বয়সী মেয়রও হয়ে গেলেন। এখানেই কিন্তু গল্পটা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। জানেন, রাজনীতিতে আসার আগে জোহরান মামদানি কি করতেন? তিনি ছিলেন একজন র্যাপার। তার স্টেজ নেম ছিল মিস্টার কার্ডামম। ভাবা যায়? গতানুগতিক রাজনীতিদের থেকে তিনি যে কতটা আলাদা, এটা থেকেই তো পরিষ্কার, তাই না? তার নির্বাচনী ইশতেহার বা প্রতিশ্রুতিগুলো ছিল বেশ রাডিকাল। যেমন ধরুন, চার বছরের জন্য বাড়ি ভাড়া একদম বন্ধ, দুই লক্ষ নতুন সাশ্রয়ী বাড়ি তৈরি করা, সবার জন্য চাইল্ড কেয়ার, বাসে চড়তে কোনো পয়সা লাগবে না, আর বড় বড় কর্পোরেশন আর ধনীদের ওপর ট্যাক্স বাড়ানো। বোঝাই যাচ্ছে, তার এই কর্মসূচিগুলো একদিকে যেমন সাধারণ মানুষের মন জয় করেছে, ঠিক তেমনি অন্যদিকে তৈরি করেছে অনেক শক্তিশালী শত্রু। অবশ্যই এই জয়টা কিন্তু মোটেও সহজ ছিল না। মামদানিকে লড়তে হয়েছে একেবারে এক অসম লড়াই, যেখানে তার প্রতিপক্ষ ছিল দেশের সবচেয়ে ক্ষমতাধর শক্তিগুলোর একাংশ। লড়াইটা যে কতটা অসম ছিল সেটা একটু দেখা যাক। একদিকে মামদানির ভরসা ছিল সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, এক লাখেরও বেশি ভলেন্টিয়ার আর জনগণের দেওয়া ছোট ছোট চাঁদা। আর তার বিরুদ্ধে কারা ছিল? খোদ প্রেসিডেন্ট ট্রাম্প, মিলিয়ন মিলিয়ন ডলারের ফান্ড নিয়ে তৈরি সুপার প্যাক, মানে বড় বড় কর্পোরেশনগুলোর টাকার খেলা, আর অ্যান্ড্রু কুমোর মতো পোড় খাওয়া রাজনীতিবিদরা।
আক্রমণটা কিন্তু সরাসরি দেশের সর্বোচ্চ পর্যায় থেকেই এসেছিল। প্রেসিডেন্ট ট্রাম্প নিজে তাকে চরমপন্থী, কমিউনিস্ট এসব বলে নিউ ইয়র্কবাসীকে তার বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য রীতিমতো আহ্বান জানিয়েছিলেন। শুধু তার নীতি নিয়ে সমালোচনা হয়নি, আক্রমণটা হয়ে ওঠে বেশ ব্যক্তিগত। তার মুসলিম পরিচয়কে টার্গেট করে ছড়ানো হয় বিদ্বেষ। ট্রাম্পের এক ঘনিষ্ঠ রিপাবলিকান প্রতিনিধি তো তাকে মেয়র পদের জিহাদপন্থী প্রার্থী বলতেও ছাড়েননি। এত কিছুর পরেও এ অসম্ভব কিভাবে সম্ভব হল? চলুন, এই ঐতিহাসিক জয়ের কারণগুলো একটু ব্যবচ্ছেদ করে দেখা যাক। ফলাফল যখন এলো, তখন আর কোনো সংশয় ছিল না। মামদানি পেয়েছেন পঞ্চাশ দশমিক চার শতাংশ ভোট। তার সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো পেয়েছেন একচল্লিশ দশমিক ছয় শতাংশ। অর্থাৎ রায়টা ছিল একেবারে পরিষ্কার। আর এই জয়ের পেছনে একটা সংখ্যা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো সতেরো লক্ষ। কেন এই সংখ্যাটা গুরুত্বপূর্ণ? কারণ নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে গত ত্রিশ বছরে এত ভোটার আর কখনো ভোট দেয়নি। তার মানে মামদানির এই জয়টা এসেছে রেকর্ড ভাঙা ভোটারের অংশগ্রহণে, বিশেষ করে তরুণ আর নতুন ভোটাররা, যারা পরিবর্তনের আশায় ভোট কেন্দ্রে গিয়েছিল। এই নির্বাচনের প্রভাবটা কিন্তু শুধু নিউ ইয়র্ক সিটিতেই থেমে থাকেনি। এর ঢেউ ওয়াশিংটন তো বটেই, একেবারে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত পৌঁছে গিয়েছিল। প্রতিক্রিয়াগুলো ছিল একেবারে দুই মেরুর। একদিকে যেমন লন্ডনের মেয়র সাদিক খানের মতো বিশ্ব নেতারা এই জয়কে ভয়ের ওপর আশার জয় বলে প্রশংসা করেছেন, অন্যদিকে হোয়াইট হাউসের প্রতিক্রিয়া ছিল ঠিক তার উল্টো। প্রেসিডেন্ট ট্রাম্প নিউ ইয়র্কের ফেডারেল ফান্ডিং বন্ধ করার হুমকি দেন আর শহরটাকে একটা কমিউনিস্ট শহর বলে ঘোষণা করেন। তবে সবচাইতে অবাক করার প্রতিক্রিয়াটা সম্ভবত এসেছে কুমোরের একজন প্রধান ডোনার, বিলিয়নিয়ার বিল অ্যাকম্যানের কাছ থেকে। তিনি কি বলেছেন জানেন? তিনি বলেছেন, তিনি আমাদের আগামী চার বছরের মেয়র, আমি তাকে সাহায্য করার জন্য আমার সেরাটা দেব। চরম রাজনৈতিক বিভাজনের এই সময়ে বিরোধী পক্ষের কাছ থেকে এমন বার্তা সত্যি অসাধারণ। তবে দেখুন, নির্বাচনে জেতা একটা পর্ব, আর একটা শহর সফলভাবে চালানো সেটা কিন্তু সম্পূর্ণ অন্য এক চ্যালেঞ্জ। বলা যায়, জহরান মামদানির আসল লড়াইটা তো এখন শুরু। তার বিজয় ভাষণে মামদানি কিন্তু তার লক্ষ্যটা বেশ পরিষ্কার করে দিয়েছেন। তিনি বলেছেন যে এমন একটা প্রশাসন তিনি গড়তে চান যা কাজে যেমন দক্ষ হবে, তেমনি মানুষের প্রতি সহানুভূতিশীল হবে। এমন একটা প্রশাসন যা নিউ ইয়র্কের কোটি কোটি পরিশ্রমী মানুষের মতোই কাজ করবে। কিন্তু সামনের পথটা একেবারেই সহজ নয়। তার এত বড় বড় প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করা, রাজনৈতিকভাবে বিভক্ত একটা শহরকে এক সুতোয় বাঁধা, ওয়াশিংটনে একটা বিরোধী ভাবাপন্ন প্রশাসনের সাথে কাজ করা আর সমর্থকদের আকাশ ছোঁয়া প্রত্যাশার চাপ সামলানো, এর প্রত্যেকটাই কিন্তু এক একটা অগ্নি পরীক্ষা।
তো জোহরান মামদানি নির্বাচনে তো জিতেছেন, কিন্তু আসল প্রশ্নটা রয়েই যাচ্ছে, একজন প্রতিকূল প্রেসিডেন্ট আর একটা বিভক্ত শহরকে পাশে নিয়ে তিনি কি দেশ শাসনের এই কঠিন লড়াইটাতেও জিততে পারবেন? এর উত্তরটা সম্ভবত সময় বলে দেবে।